নমস্কার। দেখুন দর্শক, আজকের একটি আপনাদের সেই বারোমাসিয়া লাল ল্যাংচা জামরুল যা বছরে ছবার হয়, এই ভিডিওটা আপনাদের দেখিয়ে করা হয়েছিল বাংলার চোদ্দোশো বত্রিশ সাল ছয়ই বৈশাখ এই ডেটে একটা ভিডিও করা হয়েছিল, কিন্তু ওটা সালটা ভুল হয়ে গেছিলো। ওটা চোদ্দোশো একত্রিশ সাল করা হয়েছিল, কিন্তু ভিডিওটা করা হয়েছিল ছয়ই বৈশাখ, কিন্তু সালটা ভুল হয়ে গেছিলো। তার সালটা ভিডিওটা যেহেতু আপডেট করা করে দেওয়া হয়েছে, তাই সালটা ওই ভিডিওতে সালটা হবে দু হাজার চোদ্দোশো বত্রিশ সাল। এই ডেটটা ভুল হয়ে গেছিলো, তাই আজকের আবার বাংলার চোদ্দোশো বত্রিশ সাল সাতই বৈশাখ ভিডিওটা করা হয়েছে বা করছি। সেই লাল ল্যাংচা বারো মাসিয়া ভেতনামি যাই বলুন না কেন, বছরের ছবার হয় গ্যারান্টি সহকারে। দাস নার্সারী মাদার প্লান্টটা দেখাচ্ছে, যাতে আগামীকালের যে ছয়ই বৈশাখ ভিডিওটা করা হয়েছিল ওর সালটা চোদ্দোশো বত্রিশ সাল হবে। তাই আজকের সাতই বৈশাখ চোদ্দোশো বত্রিশ সাল ভিডিওটা করছি এবং মাদার প্লান্টটা দেখাচ্ছি, যাতে আপনাদের ডেটটা ভুল হয়ে গেছিলো, ডেটটা সংশোধন করার জন্য ভিডিওটা পুনরায় করছি। আজকের ডেটে হচ্ছে চোদ্দোশো বত্রিশ সাল সাতই বৈশাখ, আর ইংরেজির সালটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল একুশে এপ্রিল ভিডিওটা করছি। ডেটটা আপনারা একটু বুঝে নেবেন। ছয়ই বৈশাখ যে ভুল করেছিলাম তার জন্য দাস নার্সারী ক্ষমাপ্রার্থ আপনাদের কাছে ভুল ডেট দেওয়ার জন্য। তো আজকের দেখুন সেই সাতই বৈশাখ চোদ্দোশো বত্রিশ সালের যে ভিডিওটা আপনাদের দেখাচ্ছে, আপনারা দেখুন এবং উপভোগ করুন। বছরে ছবার যে লাল ল্যাংচা জামরুল হয় তা আপনাদের দেখাচ্ছি। ফলন কিভাবে হয়ে আছে দেখুন। সে আজকের কেবলমাত্র চারা দেখাচ্ছি না, কেবলমাত্র জামরুলের মাদার প্লান্টটা দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন দাস নার্সারির অসাধারণ একটি ভিডিও। এই ভিডিওর চারার কালেকশানগুলো আপনারা দাস নার্সারিতে পেয়ে যাবেন এবং অজস্র কালেকশান আছে বারোমাসি ল্যাংচা লম্বা জামরুল। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ছোট বড় ফল কিভাবে গাঁইঠে গাঁইঠে হয়ে আছে আপনাদের দেখাবার চেষ্টা করছি। গাছটা প্রায় পনেরো ফুট থেকে কুড়ি ফুট ম্যাক্সিমাম গাছের এর বয়সটা হচ্ছে তিন বছর, তিন থেকে চার বছর হবে। লকডাউনের সময় কুমার কুসুমকুড়ি নার্সারি থেকে এই যাত্রা নিয়ে আসা হয়েছিল দা কুমারেশ দার কাছ থেকে। জানি না কুমারেশ দা গাছটা দিয়েছে আমার নার্সারি করার জন্য, উনার সাথে অনেক দিনের আগের পরিচয়, তো সেই সূত্রে নার্সারি করব বলে মাদার প্লান্টটা দেখিয়ে দেখাবো বলে এই দেখুন চারাটা নিয়ে এসে লাগিয়েছিলাম, কিভাবে ফলন হয়ে আছে। তবে আমি হাত হাত পাচ্ছি না, একাই ভিডিও করছি। আপনাদের লাল ল্যাংচা জামরুলটা দেখাবার জন্য আমি ডাল ধরে ছোট বড় সব রকম চেষ্টা করছি। দেখুন এখনও ফলের লাল এ আসেনি, এখনও লাল এ আসেনি। তবে উপরের দিকে পনেরো ফুট উপরে এন অনেক জামরুল ধরে আছে। আজকে কেবলমাত্র জামরুলের আইটেমটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে একটু অবশ্যই দেখাবার চেষ্টা করছি। অনেক ফলন বড় হয়ে আছে। সমস্ত মাদার প্লান্ট এই চারাগুলো গ্যারান্টিভাবে দেওয়া হচ্ছে। ছবার বছরে যদি না হয় দাস নার্সারী দশ হাজার টাকা জরিমানা দেবে, দশ হাজার টাকা জরিমানা দেবে। তবে এই জাতগুলো পশ্চিমবাংলার বুকে বছরে ছবার হবে এইরকম জাত পশ্চিমবাংলার বুকে আছে কিনা আমার জানা নেই। তবে এই জাতগুলো বছরে দুই থেকে তিনবার হয় বারুইপুরে বা অন্য অন্য জায়গায় হয়, আমি জানি বা শুনেছি বা অনেক ইউটিউবের ভিডিওতে ছেড়েছে জানি, দেখছি, চেষ্টা করছি আপনাদের দেখাবার জন্য কিভাবে ফলনটা হয়ে আছে। দাস নার্সারী গ্যারান্টিভাবে দিচ্ছে। কারোর যদি বছরে তিন বছর, তবে গাছটা অতিরিক্ত ম্যাচুরিটি বয়স হতে হবে ম্যাক্সিমাম তিন থেকে চার বছর ম্যাচুরিটি সময় লাগবে। ছোট অবস্থায় ফল আসবে, এক বছরের মধ্যে ফল আসছে। এবং আমি ছ তারিখের ছয় বৈশাখ যে ভিডিও করেছিলাম, ছোটো গাছে আপনাদের চেরা গাছে আপনাদের ফল দেখিয়েছিলাম, দুটো ফল। তো সে সূত্রে আমি গাছটা আপনাদের দেখাচ্ছি। দেখুন ম্যাক্সিমাম গাছের হাইটটা আমি আপনাদের বোঝাতে পারছি কিনা জানি না। ম্যাক্সিমাম গাছের হাইট ম্যাক্সিমাম কুড়ি ফুট হাইট, কুড়ি ফুট গাছের হাইট পুরো এভার দেখাচ্ছি, কুড়ি ফুট হাইট। এবং গাছের বয়স মাত্র লকডাউন যেই সময় পড়ে, সালটা ঠিক আমার জানা নেই, লকডাউনের সময় গাছটা নিয়ে এসে বুশ গাছ হয়েছিল ঘরের পিছনে দুটো ঘরের মাঝখানে, এটা হচ্ছে গই, দুটো ঘরের মাঝখানে লাগানো হয়েছে। এই যাত্রা ম্যাক্সিমাম আমার কাছে পনেরো পিস মাদার প্লান্ট আছে, এই রকম গাছ পনেরো পিস নিজস্ব মাদার প্লান্ট আছে, যা আমার ইন টোটাল মাদার প্লান্ট সাত রকমের জামরুল, পঞ্চাশ পিস মাদার প্লান্ট জামরুলের আছে। ম্যাক্সিমাম পঞ্চাশটা মাদার প্লান্ট যা সাগরদ্বীপের বুকে দাপিয়ে বাড়াচ্ছে, প্রত্যেকটি সাত রকমের আইটেমের জামরুল। তবে একটা অনুরোধ, দাস নার্সারী সবসময় সবুজের সাথে কৃষকের পাশে আছে, থাকবে, চেষ্টা করবে, থাকছে, থাকবে প্রত্যেকটি জেনুয়াল ভ্যারাইটি দেওয়ার জন্য আপনাদের। এবং একটি কথা এ সূত্রে বলে থাকি, দাস নার্সারিদের সবজি চেরা দু হাজার চোদ্দোশো বত্রিশ সাল পনেরোই জ্যৈষ্ঠ কৃষ্ণনগর বাজারে যাওয়ার জন্য পজিশন নিচ্ছে এবং যত তাড়াতাড়ি চেরা হয় তার জন্য দ্রুত চেষ্টা করছে, যত তাড়াতাড়ি। কেবলমাত্র কৃষ্ণনগরে ফলের চেরা নিয়ে যেতে পারছি না, কেননা আমি সবজি চারা নিয়ে যাই, আপনারা জানেন বা দেখছেন প্রত্যেক বছর শীত সিজন এবং অফ টাইপ সব রকম সবজির চারা নিয়ে যাই। কারোর যদি কোনো চারা দরকার হয় আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আমার কাছে পেয়ে যাবেন।
বাজারে অর্ডার দেবেন, অর্ডার দেওয়ার দরকার নেই, আপনারা বলে দেবেন, আমি সেই অনুযায়ী চারা আপনাদের কাছ থেকে নিয়ে যাব। কিন্তু ওখানে বাজারে বসার প্লেস খুবই ছোট, পিলারের গোড়ায় বসি, আপনারা জানেন কারেন্ট পোস্টের যে পিলার, ওই পিলারের গোড়ায় বসি, আপনারা জানেন। আপনারা যার যেমন চারার প্রয়োজন আছে আপনারা বললেই আমি আপনাদের কাছে নিয়ে যাব। কিন্তু ফলের আইটেম নিয়ে যাচ্ছি না, সবজির আইটেম নিয়ে যাব। পনেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সাল। দেখুন একটি একটি জামরুলের বড় ফলন দেখাবার জন্য আমি জুম করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। অবশ্যই দশ হাজার টাকা জরিমানা দেবে দাস নার্সারী। এবং কিভাবে ফুল ফল পুরো গাছটাই হয়ে আছে দেখুন, আপনাদের একটি দেখাচ্ছি, এখনও ফুল আসছে, ছোট ফল দেখা দিচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত আপনাদের দেখেনি। যখনই বড় ফল হবে কিংবা বড় সাইজের ফল হবে আপনাদের অবশ্যই দেখ দেখাবো। ফল যখন ম্যাচুরিটি ফল হয়ে যাবে, ম্যাচুরিটি ফল অনেক আছে গাছে, কিন্তু অনেক উপরে, প্রায় দশ ফিট উপরে। তো ক্যামেরা আমি ভালোভাবে দেখাচ্ছি কি দেখতে পাচ্ছেন কিনা দেখি, তবুও আমি চেষ্টা করছি। এই একটি দেখুন, ম্যাক্সিমাম দশ ফুট উপরে দেখানো দেখাচ্ছি আপনাদের। এই চারার সমস্ত গ্যারান্টি থাকছে, বছরে ছবার হবে, ম্যাক্সিমাম ম্যাচুরিটি বয়স হতে হবে তিন থেকে চার বছর গাছের হাইট। এবং আরেকটি মাদার প্লান্ট, একই প্লান্ট দেখাচ্ছি দেখুন, পাশাপাশি আছে বলে আপনাদের দেখাচ্ছি। লাল ল্যাংচা জামরুল, বছরে ছবার হচ্ছে এই জামরুলগুলো। দেখুন ক্যামেরা আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, ভালোভাবে আমি দেখাবার চেষ্টা করছি। এটিও একটি লাল ল্যাংচা জামরুল, যা বছরে ছবার হয়, দাস নার্সারী গ্যারান্টিভাবে আপনাদের দিচ্ছে। প্রত্যেকটা মাদার প্লান্ট এই গাছের লাল ল্যাংচা জামরুল মাদার ম্যাক্সিমাম পনেরো পিস মাদার প্লান্ট আছে, যা এই নার্সারিতে সাগরদ্বীপে অল পশ্চিমবাংলার বুকে পনেরো পিস মাদার প্লান্ট একই লাল জামরুলের মাদার প্লান্ট কেউ দেখাতে পারবে না। তবে আমি কুমার কুসুম কুড়ি নার্সারি থেকে দু পিস মাদার প্লান্ট নিয়ে এসেছিলাম, তো ওই গাছ থেকে কলম করে আপনাদের দেখাচ্ছি। কলম করে অনেকগুলো আমি মাদার প্লান্ট করেছি, প্রায় পনেরো পিস মতন। এই দেখুন আপনাদের লাল ল্যাংচা জামরুল কিনা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন ফলের আইটেম, এটা অন্য গাছে নিয়ে এসেছি। এই দেখুন এখনও লাল আসেনি, এখনও ফলের সাইজ লাল আসেনি, তবে চেষ্টা করছি। পনেরো ফুট হাইটের উপরে আপনাদের গাছগুলো দেখাচ্ছি, সমস্ত লাল। এখন এই গাছটা দেখুন এখনও লাল আসেনি, ছোট গাছ, ফলন একেবারে ছোট, মুখের কাছে লাল এসেছে কিংবা বডিটা একটু একটু লাল এসেছে। আর পুরো লাল যখন, পিওর লাল যখন হবে, আপনাদের ভিডিওটা প্রত্যেক পনেরো দিন অন্তর আপনাদের ভিডিওটা দেখাবো। তবে পরপর একই সাথে পরপর দুটো ভিডিও আপনাদের কাছে ছাড়বো না, ভুল সালটা দেওয়ার জন্য বাধ্যগত আবার আজকের ভিডিও করছি। এটি একটু দেখুন, সবুজ জামরুল, এটা লাল না, এটা অতি অবশ্যই সবুজ জামরুল। কিভাবে ফলন হয়ে আছে দেখুন, প্রত্যেকটি আইটেম গ্যারান্টিভাবে দাস নার্সারী দেখছে, যার নিজস্ব মাদার প্লান্ট। মাদার প্লান্ট অনেকগুলো আছে, পঞ্চাশ পিস মাদার প্লান্ট আছে। তো কয়েকটি মাদার প্লান্টে দেখাচ্ছি আপনাদের। গাছের হাইট দেখুন, লাল ল্যাংচা জামরুল পুরো আকডালের মধ্যে পনেরো ফুট মতন গাছের হাইট আছে। তবে আজকের মতন এই রকম মাদার প্লান্টের ভিডিও আপনাদের দেখাচ্ছি। চেরার কালেকশন অজস্র আছে, পুরো সাগর দেওয়ার মতন চেরা সাপ্লাই দিতে পারবে দাস নার্সারী, কথা দিচ্ছে। প্রত্যেকটি এটা বাণিজ্যিকভাবে চাষ করার উপযুক্ত, যা বছরে ছবার হয়, যা বারুইপুরে এই রকম জাত আছে কিনা আমার জানা নেই, তবে কিছু কিছু ইউটিউবের ভিডিওতে আমি দেখেছি তিন থেকে চারবার হয়, আমি জানি। আর একটি দেখুন কিভাবে বছরে ছবার হওয়ার, এই যে দেখুন এই জামরুল ফলন দেয়, এখন লাল আসেনি, মুখের কাছে লাল আসছে, পুরো জামরুলটা লাল ল্যাংচা হয়ে যাবে। আমি তোমাদের দেখাতে পাচ্ছি কিনা দেখুন, এই দেখুন ফলন কাকে বলে দেখুন। তো আজকের মতন এইরকম ভিডিও আমি দেখুন লাল, এটা পুরো বডিটা লাল হয়ে যাচ্ছে, দেখুন পুরো বডিটা লাল হয়ে যেতেছে। দেখুন প্রত্যেকটি আইটেম পুরো গাছের জুড়ে যদি ফলন হয় ম্যাক্সিমাম এক থেকে দেড় কুইন্টাল ফলন হবে এই জামরুল গাছটায়, যা সামনে বছর হয়েছে তা বছরে ছবার হওয়ার গ্যারান্টি আমি কেন দিচ্ছি কেননা এই গাছটায় আমি ধান কাটার সময় আপনাদের একটি ভিডিও করে আমি দেখিয়েছিলাম, কিংবা একটি থোকাই দেখুন, একটি থোকায় শুধু ফুলের আইটেমটা দেখুন, দেড় কুইন্টাল ফসল যে হবে তার আপনাদের চক্ষুষ প্রমাণ করে দেখাচ্ছি। একটি বোখায় ম্যাক্সিমাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ কুড়ি পিস মতন ফুলের গোছাটা আছে। এবং এটি দেখুন, সেটা ফুলের গোছা দেখাচ্ছি, এইটাই দেখুন কত পিস ফুল ফল হয়ে আছে, ফুল ফুটছে দেখুন। বারো মাসে জামরুলের আপনাদের প্রমাণ দিয়ে দিচ্ছি। এ দেখুন ফুল ফুটছে, এখনো ফুল আসছে এবং ছোট কড়ি হচ্ছে, অনেক ফুল ঝরে গেছে বর্ষার জন্য। আগামীকাল ছয়ই বৈশাখ রাত্রে ঝড় হয়েছিল, অনেক ফল ঝরে গেছে, তবুও সাতই বৈশাখ সালটা ভুল হয়ে যাওয়ার কারণে আমি আবার সাতই বৈশাখ চোদ্দোশো বত্রিশ সাল ভিডিওটা করলাম। ম্যাক্সিমাম গাছের হাইট কুড়ি ফুট। এই গাছে আমি মাদার প্লান্টের জন্য চারা যে করছি তার আপনাদের চারার একটা ভিউ দিচ্ছি। দেখুন প্রত্যেকটি ডাল কাটা আছে, ডাল কেটে কেটে চারা তৈরি করা হয় কলম বেঁধে বেঁধে। এই দেখুন, এই যে একটু দেখুন, ডাল কাটা হয়ে আছে কলম বানার জন্য, এবং প্রত্যেকটা এবং কলমও বানা আছে কিছু কিছু, সব গাছে তো ফলন হয়নি বা এ ডাল সাকসেসফুল হয়নি। তো ফলনটা দেখুন, আইটেমে ফলন। ভিডিওটা আর বেশি দীর্ঘস্থায়ী করছি না। এই গাছের ভিডিও আপনাদের যখনই লাল ল্যাংচা লম্বা লাল ভালো ভালো হয়ে যাবে, বা এখন ছোট অবস্থায় দেখাচ্ছি, ছোট বড় সব রকম দেখছি, যখন নিচের ডালে যখন বড় ফল ল্যাংচা হবে আপনাদের ভিডিও করে অতি অবশ্যই দেখাবো। এবং যারা এই লাল ল্যাংচা জামরুল খেতে চান অতি অবশ্যই দাস নার্সারিতে চলে আসুন। চারা নেবে লগ আর না লগ ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ফলটা খেয়ে টেস্ট করে যান। ফুল দেখুন, কালেকশান অসহ্য আছে।
আপনারা একটি দুটি তিনটি গাছের ভিউ দেখাচ্ছি। আমাদের পঞ্চাশ রকমের আইটেমের পঞ্চাশ রকম মাদার প্লান্ট আছে, আপনারা দেখুন, চারার গ্যারান্টি সহকারে পাবেন। আজকের মতন রাখছি দাস নার্সারী। তবে মোবাইল নাম্বারটা দিচ্ছি, মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি eight three seven zero eight three six eight three nine, এটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আরেকটি নাম্বার দিচ্ছি eight five zero nine five nine zero double nine eight. দুটি নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করুন। যার ঠিকানা হচ্ছে উত্তর হারাধনপুর, যমুনাখালী, সাগর, দক্ষিণ চব্বিশ পরগনা। সরাসরি আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করুন। তবে খুব শীঘ্রই আপনাদের বলছি, সাগর দ্বীপের মধ্যে প্রত্যেক বাড়িতে বাড়িতে চারা দেওয়ার একটি দাস নার্সারি ব্যবস্থা করছে, তবে এখনও চালু হয়নি। তবে খুব শীঘ্রই ফ্রি সার্ভিস দিচ্ছে পুরো সাগরের মধ্যে, সাগরের বাইরে না, সাগর দ্বীপের মধ্যে ফ্রি সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করবে দাস নার্সারী। এখনও হয়নি, তবে যখনই হবে আপনাদের জানিয়ে দেব ভিডিওর মাধ্যমে। আজকের মতন বিদায় নিচ্ছি, বাই বাই, টাটা। সবুজের হাতে কৃষকের পাশে দাস নার্সারী আছে, থাকবে, থাকছে। আজকের মতন রাখছি।